আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এখন আছি একটা ডুরিয়ান নামক ফলের বাগানে। কিছুদিন হয়তোবা যে গাছগুলো আমি দেখতে পাচ্ছি এখানে ডুরিয়ান ফলের গাছ যেটা, সেটা হয়তোবা সম্ভবত 2 থেকে 2.5 বছর হবে ফল গাছগুলোর বয়স। এবং এই ফলটা এই দেশের অনেক জনপ্রিয় একটা ফল, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে ফল গাছগুলো। এবং আমি দেখতে পাচ্ছি এই ফল গাছগুলোর মাঝখানে কলা গাছ লাগানো হয়েছে। এবং এই জায়গাটা একদম নির্জন, পাখির কলকাকলিতে মুখরিত জায়গা একটা, কেউ নেই আশেপাশে, যেই কারণে ভিডিও করা আরও বেশি সহজ হয়েছে আমার জন্য। তো ওই পাশে আমরা দেখতে পাচ্ছি এই গাছগুলো, এই ডুরিয়ান ফলের গাছগুলোই অনেক বড় বড় গাছ আছে ওখানে, ওগুলোতে অলরেডি ওগুলো থেকে ফল সংগ্রহ করা হয়েছে, বেশ কয়েকবার ফল দিয়েছে গাছগুলো হয়তোবা। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে সেচের ব্যবস্থা করা হয়েছে কিভাবে দেখুন, পাইপের মাধ্যমে গাছগুলোর প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এগুলো পাইপের মাধ্যমে এক জায়গা থেকে মোটর স্টার্ট করে দিলে পুরো বাগানে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি চলে যাবে, এরকম একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। এবং এগুলো ফল দিতে হয়তো বা আরও বেশ কয়েক বছর লেগে যাবে, যে ফল গাছগুলো আমি দেখতে পাচ্ছি এখানে। তো কিছুক্ষণের মধ্যেই এখানে সন্ধ্যা নামবে, সন্ধ্যা লাভের আগেই আমাকে রুমে ফিরে যেতে হবে। এই জন্য আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Have a nice day.